হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম আজকে একটি আপডেট ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আপনাদেরকে কিন্তু আমি দুপুরে একটা পোস্ট দিয়েছিলাম, যেটা মেলার একটি আকর্ষণীয় বিষয়, যেটা হচ্ছে একটি জাদুর রাজ্যের জাদুঘর। যারা জাদু প্রেমিক রয়েছেন তাদের জন্য কিন্তু রয়েছে এই মেলার মধ্যে একটি জাদুর দোকান এবং এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটিসের জাদুর কিছু গ্যাজেট। আপনারা যারা ঈদ উপলক্ষে বাড়ি যাবেন তাদের জন্য কিন্তু বাড়ি যাওয়ার পর অনেকে অনেক ব্যস্ততার পরও কিন্তু কিছু সময় বের করে আত্মীয় স্বজনের সাথে বসে আড্ডা মারার জন্য, সেই ফাঁকে কিন্তু আপনি একটু ট্রাই করে দেখতে পারেন জাদুঘরের, জাদুর রাজ্যের জাদুঘরের যে গ্যাজেটগুলো, সেগুলো কিন্তু আপনি সবার সাথে শেয়ার করতে পারেন। তো আমি কিন্তু রয়েছে আপনাদের সাথে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো জাদুর স্টলে কি কি পাওয়া যাচ্ছে এবং কোন জাদুর কোনটা কত টাকা প্রাইস, সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন আসুন।
আবারও পবিত্র মাহে রমজানের রমজান।
এর আগের বারের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম মেলার, সেক্ষেত্রে কিন্তু কাজের অনেকটাই কিছু প্রবলেম ছিল। আর এখনকার যে মেলার দৃশ্যটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যে মেলার পিছনে যেটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি বিউটিফুল ঝর্ণা। এই ঝর্ণাটার জন্য কিন্তু আমি অনেকদিন ওয়েট করেছিলাম। তো আজকে কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই ঝর্ণাটা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যেটা মেলার খুবই আহ আকর্ষণীয় যে বিষয়টা ছিল এই মেলার ঝর্ণাটি আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই মেলার বিষয় যে কত সুন্দর করে কিন্তু আসলে এই মেলাটির এই যে ঝর্ণাটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটা কিন্তু সাজানো হয়েছে। আর ঈদের মাত্র কিন্তু দুই দিন বাকি, আস্তে আস্তে কিন্তু মেলা জমে উঠছে। তো আমরা কথা বেশি না বাড়িয়ে কিন্তু আমরা সরাসরি চলে যাব সেই জাদুর রাজ্যের জাদুঘরের কাছে, যেখানে পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর কিছু জাদুর রাজ্যের গ্যাজেট, যেটা আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। চলুন সঙ্গে থাকুন, আসুন আপনাদেরকে দেখাই জাদুর রাজ্য। <laughs> চিনতে পেরেছেন? অবশ্যই চিনতে পারেন নাই, তার কারণ আমি কিন্তু চলে আসছি অলরেডি সেই রাজ জাদুর রাজ্যে, সেই রাজুঘর ভাইয়ের সামনে। আপনাদেরকে আজকে দেখাবো আমি সেই ভাই যে স্বপন ভাই যে কি জাদু করে দেখায় ভাই, আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু অলরেডি আমাকে চিনতে পারছেন না, আমি কিন্তু আসলে সেই রাজু জাদুর রাজ্যে কিন্তু চলে আসছি। কথা না বাড়িয়ে চলুন ভাইয়ের সাথে পরিচয় হই, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বড় ভাইয়ের নাম এবং পরিচয়টা একটু জানতে চাই।
জি, আমি জাদু শিল্পী হৃদয় সরকার। আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি। মিরপুরে এগারো নম্বর প্রেস রোড মোড়ে কালিয়া মাঠে চলছে মাসব্যাপী মেলা। অবশ্যই আপনারা আমাদের মেলাতে আসবেন, মেলাটা ঘুরে যাবেন। আর আমি জাদু শিল্পী হৃদয় সরকার রয়েছি মাইন্ড হান্টার্স ম্যাজিক শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই আপনারা মেলাতে আসবেন আর আমাদের সবগুলো ঘুরে যাবেন।
ভাইয়া, কতদিন ধরে আসলে এই জাদুর ইসের মধ্যে আছেন, মানে কতদিন ধরে কাজ করছেন?
আমি এই জাদুর জগতে রয়েছি দীর্ঘ অনেকদিন, প্রায় আজকে ষোলো বছর চলে আমার ম্যাজিকের বয়স। আর আমি যার হাত ধরে মূলত এই ম্যাজিক জগতে আসা, আমার যে ম্যাজিক স্যার আজকে আমার সাথে রয়েছেন, তিনি এম রহমান।
তাহলে তো আমরা খুবই সৌভাগ্য যে আপনার উস্তাদকে আমরা পেয়ে গিয়েছি।
হ্যাঁ, আমার উস্তাদ আজকে আমার এখানে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ম্যাজিশিয়ান এম রহমান।
আপনি কতদিন ধরে আছেন?
আমি নব্বই সাল থেকে এই পর্যন্ত।
তাহলে কিন্তু আমি যে কথাটা বলেছি আপনাদেরকে দর্শক, আপনারা কিন্তু আসলে জানেন, আমি কিন্তু ফার্স্টে বলেছি জাদুর রাজ্যের জাদুঘর। আমার কথাটা হয়তো বা ভুল নয়, যার কারণে কিন্তু আমি পেয়ে গেছি সেই নব্বই দশকের থেকে কিন্তু সে আসলে ম্যাজিক করে দেখাচ্ছে। তো আমরা আজকে এখানে এসেছি, কিছু ম্যাজিক দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। তো ভাই, আমাদেরকে যদি আমি বলি ফার্স্ট কোন ম্যাজিকটা আমাদেরকে একটু দেখাবেন, আহ যদি একটু দেখান আমাদের।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
হ্যাঁ, এই ম্যাজিকটা আমরা আসলে সচরাচর দেখে থাকি।
হ্যাঁ, আর আমাদের এই ম্যাজিকগুলোর কারণ হচ্ছে যে আমাদের সমাজে অনেক শিশুরা রয়েছে, হ্যাঁ, আর ম্যাজিক সম্পূর্ণটা সায়েন্স ও বিজ্ঞানের কাজ।
হ্যাঁ,
এই মেলাতে ঘোরাফেরা করতে শিশুদেরকে নিয়ে আসে সকল গার্জিয়ান। আর আমি সকল গার্জিয়ানদেরকে বলি যে আপনার আজকের শিশুর জন্য আপনার ম্যাজিক শেখান, কেননা ম্যাজিক সম্পূর্ণ একটা সায়েন্স ও বিজ্ঞানের কাজ, যেটা শিশুদের বুদ্ধি ও বিকাশে সহযোগিতা করে। কেন এখানে কোনো মন্ত্রতন্ত্রের কাজ নেই। হয়তো ম্যাজিকগুলো আমরা এমনভাবে দেখাচ্ছি দেখে অনেক অডিয়েন্স আমাদের মনে করে যে হয়তো আমরা মন্ত্র দিয়ে কোনো কাজ করেছি, কিন্তু না, এখানে কোনো মন্ত্রের কোনো কাজ নেই। সম্পূর্ণ কলকৌশল, সম্পূর্ণ একটা টেকনিক, এটি আমরা শিশুদেরকে শেখাচ্ছি। হুম, যেটা হোক, সেই শিশুদের মজার ম্যাজিকটাই আমি শুরুতে দেখাচ্ছি।
তো প্রিয় দর্শক,
হ্যাঁ, আমি সাথে খালি একটা পেপার নিয়েছি, আর এটার মধ্যে সুন্দর করে আমি পেঁচিয়ে দিচ্ছি। আর আমরা যদি একটু ম্যাজিক করি, ইলি ইলি গিলি গিলি ফোকাস ফোকাস অ্যাব্রাকাডাবরা টিং টিং শট। আর এভাবে ম্যাজিক করে যখন আমরা একটু ফুলের কালারটা এভাবে পরিবর্তন হয়ে যায়। সবাইকে সুন্দর একটা ফুলের শুভেচ্ছা। কেন ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। আবার আমাদের এ ফুলের কালারটাও আমরা ইচ্ছে করলে এভাবে আমরা পরিবর্তন করে দিতে পারি।
বাহ, তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারছেন আমরা কিন্তু প্রথমে শুরু করেছি আপনাদের ভালোবাসার মানুষকে যেটা দিয়ে থাকেন সব সময়, যে ফুলের বিষয়টা আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেরেছেন। তো আমরা কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আমরা নেক্সট একটা আরেকটা জিনিসে এসে যাচ্ছি, দেখুন আমরা।
আমাদের শিশুরা বেশিরভাগই তারা খাবার আইটেমের ম্যাজিকে তারা বেশি খুশি হয়। বার্থডে অনুষ্ঠানে, যে কোনো স্কুল প্রোগ্রামে বাচ্চারা এই ম্যাজিকটা খুব খুশি হয়, কেননা এই ম্যাজিকটা দেখলে মনে হয় হাসে না এমন কোনো মানুষও সেখানে থাকে না, কেন এটা মজাদার একটা ম্যাজিক, মিল্কের ম্যাজিক। তবে আমি দেখাচ্ছি ম্যাজিকটা করে।
বাহ বাহ বাহ, আপনারা কিন্তু দেখতেই পারছেন তিনি কিন্তু আসলে এত বড় মানুষ হয়ে কিন্তু তিনি বাচ্চাদের মতো ফিটার খাচ্ছে, যেটা আসলে ছোট বাচ্চারা কিন্তু খেয়ে থাকে। তো এটাই হচ্ছে একটি ম্যাজিক। দেখুন আমরা কি
আসলে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি দুধ আমি খেয়েছি। আমরা ম্যাজিশিয়ান, সত্যিটাকে মিথ্যা করি, আবার মিথ্যাটাকে সত্যি করি, এটাই হয় ম্যাজিক। আবার এটাকে আমরা বের হও, বের হও, বের হও, বের হও, বের হও, বের হও।
ওয়াও, সবাই তালি দাও, একটা তালি দাও, তালি দাও। বাহ, বাহ।
আসলে আমরা ম্যাজিশিয়ানরা যখন ক্ষুধা লেগে তখন আমরা এভাবে দুধ পান করি, আবার যখন ক্ষুধা যখন নিবারণ হয়ে যায় আবার বের করে রেখে দিই, আবার যখন প্রয়োজন হয় আবার এই দুধ খেয়ে নিই।
বাহ। আমরা আরো নেক্সট আরো কিছু দেখবো। এটা কি দেখাচ্ছেন একটু এটার নামটা বলবেন? হ্যাঁ
জি, এখন যে ম্যাজিকটা আমি করব একদমই আপডেট একটা ম্যাজিক। আসলে এই ম্যাজিকগুলো আমরা সচরাচর স্টলে দেখাই না, কিন্তু আজকে আমার ভাইয়ারা এসেছে, তাদের উদ্দেশ্যে আমি এই ম্যাজিকটা দেখাচ্ছি। আর ম্যাজিকটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, বাট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা যে কোনো ম্যাজিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যে কোনো অনুষ্ঠান, গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, বার্থডে অনুষ্ঠানে আমি জাদুশিল্পী হৃদয় সরকার শো করে থাকি। হ্যাঁ, আর এই ম্যাজিকটা মূলত এসটেস ম্যাজিক ওয়ান স্টিক।
আমরা কিন্তু একটু কথা বলে থাকি, ভাইয়া যে ম্যাজিকটা দেখাচ্ছে আহ, ওনার যেই আপনার যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা ম্যাজিক শিখতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আসলে ম্যাজিক শিখতে পারেন। আর যারা কিনতে চান আপনারা চাইলে আহ, ওনার নাম্বার আমি দিয়ে দেবো, চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এটা অনলাইনের থেকেও আপনারা নিতে পারেন, পার্সেল যেভাবে হোক। বাহ বাহ, সবাইকে তালি দাও, তালি দাও, কত সুন্দর। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো খালি। হ্যাঁ, এর আগে যেটাও দেখাইছি পুরোটাই খালি, এটার মধ্যে কিন্তু কিছু নাই। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন এটার ভিতরে হয়তো বা কিছু থাকে, কিন্তু আসলে এটার মধ্যে কিছুই নাই। ওয়াও, দেখতে পাচ্ছেন একটি আহ, যে লাঠি, সেটার মাধ্যমে কিন্তু চারটি ফ্লাওয়ার কিন্তু বেরিয়ে আসছে। ওয়াও, কত সুন্দর।
এই ম্যাজিকগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমরা যেগুলো দেখলাম এগুলোর প্রোডাক্ট মানে যে কয়টা দেখালেন ইনে তিনটা, এগুলোর প্রাইসগুলো আমাদের একটু জানিয়ে দেবেন দর্শকের জন্য।
অবশ্যই ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ আসে আর যদি আমাদেরকে বলে, অবশ্যই আমরা এখানে অনেকটাই আমরা কম নেব। অবশ্যই আমরা দামটা এখন বলে দিচ্ছি না, যখন আপনাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, অবশ্যই তখন আমরা দামটা বলে দেবো। আর ভাইয়ের চ্যানেলের কথা বলে অবশ্যই আমি এখান থেকে একটা সম্মান করবো, তাদেরকে একটা আমি ডিসকাউন্ট দেবো।
ধন্যবাদ। আপনারা কিন্তু আমি আরেকবার বলে দিই, যারা আমার চ্যানেল থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান আমার চ্যানেলের নাম বলে কিন্তু আপনারা অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। তো আমরা নেক্সট আরেকটা আপডেট যাচ্ছি।
জি, আমি এখন যে ম্যাজিকটি করছি এই ম্যাজিকটি কিন্তু সম্পূর্ণ আমাদের বাংলাদেশের না। আর আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানে না, আমাদের অডিয়েন্সরা ম্যাজিক আসলে কিন্তু আমাদের বাংলাদেশে ম্যাজিক কোনো তৈরি হয় না, ম্যাজিক সম্পূর্ণ কিন্তু বাইরের কান্ট্রিতে তৈরি হয়, ওইগুলোই কিন্তু বাংলাদেশে সংগ্রহ করা হয়, সেখান থেকে কিন্তু আমরা বাজারজাত করে থাকি, ঠিক আছে। আর এখন যে ম্যাজিকটা দেখুন, এটা সম্পূর্ণ বাইরের ম্যাজিক,
এটার ভিতরে কিছু আছে নাকি আমরা একটু দেখানোর চেষ্টা করি। কিছুই দেখতে পাচ্ছেন না কিন্তু এটার মধ্যে পুরোটাই কিন্তু ফাঁকা।
সাদা মাথা খালি দেখিয়ে দেবে। আর আমরা ধরে একটা ম্যাজিক করব, ইলি ইলি গিলি গিলি ফোকাস ফোকাস অ্যাব্রাকাডাবরা হেংটিং শট।
সবাই একটা জোরে তালি দেয়, সবাই সবাই সবাই। কত সুন্দর দেখছো সবাই, ওয়াও, দেখতে পাচ্ছেন কিন্তু এটা আসলে কত সুন্দর একটি জিনিস কিন্তু বের করতে থেকে নিয়ে আসছে, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু তিনটা বেরিয়ে গেছে, আপনারা কিন্তু দেখতেই পারছেন। মনে হয় আরো আছে আমার জানা মতে, আপনারা ইতিমধ্যে যদি দেখানোর চেষ্টা করি, ওর এর মধ্যে তিনটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, তাসের ঘর, এই ম্যাজিকটা আমাদের দেশে খুবই আপডেট একটা ম্যাজিক এবং আমাদের দেশে খুবই এই ম্যাজিকটার খুব মানে মার্কেট রয়েছে।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। তো আপনারা কিন্তু দেখতে পারলেন খালি একটা বাক্স, মানে মানে যেটা বলি আমরা শপিং ব্যাগ, সেটা থেকে কিন্তু তিন তিনটা এরকম ম্যাজিকের করে বের করে ফেলছে। আপনারা যারা ঈদ উপলক্ষে বাড়িতে যাচ্ছেন, আপনার ভাই বোন শালি শালা দুলাভাই যেই বলেন না কেন, আপনার চাইলে কিন্তু তাদের মাঝখানে আপনিও কিন্তু এরকম ম্যাজিশিয়ান হতে হয়ে যেতে পারেন, তাদেরকে কিন্তু আপনিও বিনোদন দিতে পারেন। তো আমরা একটা নেক্সট আরেকটা দেখবো। এর মধ্যে আমরা দেখ
আমাদের এই ঈদ ঈদে আমরা সকলে ভালো মন্দ দেশের বাড়ি, কেউ ঢাকা বাসা বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবার খাবে, আবার খাবার খেয়ে সকলে একটু ঠান্ডা খেতে পছন্দ করে, হ্যাঁ যে গরম পড়েছে, আর তার জন্য আমি এই ম্যাজিকটি দেখাচ্ছি, কোকের ম্যাজিক।
ইদানিং যে গরম পড়েছে, ঠিক আছে, কোনো টাকা লাগবে না, আপনি যতবার খুশি ততবার কিন্তু আপনি এই জিনিসটা খেতে পারেন।
এরকম একটা রুমাল নেবেন, রুমাল নিয়ে এভাবে ঢেকে দেবেন।
আর কোকের বোতলটা আমার হাতে রয়েছে, আর এটাকে ধরে যদি আমরা একটু ম্যাজিক করি, আমি যদি বলি গো, চলে যাও, কি চলে যাবে? আর কি চোখ কান কিছু আছে? কিছুই নেই, কেননা ও কথা শোনে না। আসলে ম্যাজিকের একটা ভাষা আছে, ম্যাজিকের একটা কথা আছে, সেটা অবশ্যই কিন্তু এই বোতলে শোনে, তার বাস্তব প্রমাণ এখানে।
ওয়াও, সবাই একটা তালি দাও কত জোরে। আপনারা কিন্তু দেখতেই পেরেছেন শুধু একটা কোক দিয়ে কিন্তু কত সুন্দর একটা ফ্লাওয়ার বের করলো। তা আমরা নেক্সট আরেকটা দেখি।
One two three four five and six. আমার কাছে ছয়টা ন্যাচারাল পেপার রয়েছে। ওয়ান টু four five six.
আমি যদি একটা ধরে দেখি একটু kindly.
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ভাই আমি বলি, আমার যতটুকুটা বিশ্বাস, আমাকে ভাই কিন্তু ইতিমধ্যে মনে হয় এই কাগজের মাধ্যমে আমাকে ডলার উপহার দিতে যাচ্ছে। আমি যদি যদি ভুল না বলি।
হ্যাঁ ঠিক আছে। দেখি কি ডলার হয় সেটা আমরা এখনো বলতে পারতেছি না যে কি ডলার হয়, তবে পেপার থেকে কিছু একটা হবে এটা আমি আর কি বলতে পারি।
এটা বলতে পারি। আচ্ছা ঠিক, আমরা
হ্যাঁ, one two three four five and six, ছয়টা পেপার সুন্দর করে গুনিয়ে দেখিয়ে দেবে। আর এটাকে ভাঁজ করে দেবে, ভাঁজ করে দিয়ে যার একটু ম্যাজিক করে।
ওয়াও, আমি যেটা বলেছি আপনারা দেখতেই পারছেন। ওয়াও, সবাই একটা তালি দাও, তালি দাও। ওয়াও, কত সুন্দর
সম্মানিত দর্শক, আমি সকলকে এই ম্যাজিকটার পিছনে একটা আমি গল্প বলবো, গল্পর মতো নেই, কেননা আমাদের সমাজে অনেক কালো পাচারি রয়েছে। রাস্তাঘাটে যখন আপনি এরকম ডলার বের করবেন, আপনার পিছনে যে কোনো কালো পাচারি লাগতে পারে, ছিনতাইকার আপনার পিছনে থাকতে পারে। যখন এই ডলারগুলো আপনার হাতে দেখবে, সে আপনার পিছন থেকে একটা ক্ষতি করে আপনার কাছ থেকে ডলারগুলো ছিনিয়ে নিতে পারে। যেন ও কিন্তু জানবে না যে এটা ম্যাজিক ডলার, ও কিন্তু এটা জানবে না, ও মনে করবে এটা অরিজিনাল ডলার।
ম্যাজিক ডলার, রাইট।
তার জন্য আমি সবাইকে বলবো, এই ম্যাজিকটা করার পরে আবার আপনারা এভাবে টাকাটা রেখে দেবেন না ডলারটাকে। জাস্ট ধর একটু ম্যাজিক করবেন এভাবে, ম্যাজিক করে সাথে সাথে আবার এভাবে ন্যাচারাল আবার সাদা পেপার তৈরি করে দেবেন। তখন আপনার কি হবে জানেন? আপনি বিপদের হাত থেকে বেঁচে যাবেন। সেটার মানেটা কি জানেন? সেটা হচ্ছে ওই যে খারাপ লোকটা আছে আপনার পাশে দাঁড়িয়ে দেখেছে, সে বুঝবে না এটা অরিজিনাল, এটা ম্যাজিক ডলার। ওর মনের থেকে সন্দেহটা দূর হয়ে যাবে, অর্থাৎ আপনি বিপদের হাত থেকে বেঁচে যাবেন। তবে thank you, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেলেন ভাইয়া কিন্তু বেশ কয়েকটা ম্যাজিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে। এবং আমি যদি আরেকটা কথা বলে থাকি, যে বিষয়টা হচ্ছে যারা ঈদ মার্কেটিং এ টাকা নিয়ে একটু কিপটামি করছেন তাদের জন্য মেসেজটা দিতে চাই, আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু এরকম ডলার আপনাদেরকে গিফট করব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ কামনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।